আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানিয়ে নেব এই মজাদার হেলদি সালাদটা। প্রথমে আমি শসা কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে শসাটা কেটে নিতে পারেন। এই সালাদটা তৈরি করা কিন্তু অনেক সহজ, অনেক কম উপকরণ দিয়ে আপনারা এই সালাদটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতেও অনেক বেশি মজার হয়, আপনারা ট্রাই করলে এটা বুঝতে পারবেন। তারপরে আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম অথবা গাজরও ইউজ করতে পারবেন। তারপরে আমি এখন এখানে কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি টক দই। আপনারা চাইলে টক দইটা আরও বেশি করে দিতে পারবেন, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম আমি মধু। মধুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন। তারপরে সামান্য একটু ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যারা ঝালটা খেতে চান তাহলে এটা দিতে পারেন। তারপর সামান্য একটু গোলমরিচ, তারপর লেবু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এই সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মেখে নিব। এই সালাদটা কিন্তু অনেক হেলদি, আপনারা যারা ডায়েট করছেন তাদের জন্য এই সালাদটা অনেক বেস্ট একটা অপশন হবে। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে আর আপনারা এই সালাদটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।